নমস্কার বন্ধুরা, আজকে দেখো তোমাদের জন্য নিয়ে এসে গেছি আমি টক পালংয়ের একটা খুব অসাধারণ রেসিপি। তো তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা টিপে দিও। এখানে আমি নতুন নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করে থাকি, আর ডেলি ব্লগ তো অবশ্যই। তো এখানে দেখো আমি এক আটি মতো নিয়ে নিয়েছি টক পালং। তো তোমরা এটা কে কে খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও, আর যারা এখনও খাওনি তারা অবশ্যই আমার রেসিপিটা দেখে একবার ট্রাই করো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো চলো দেখা যাক এটা আমি কিভাবে বানাই। তো এর জন্য কিন্তু আমি পালক টক পালকটাকে কি করেছি, ভালো করে ধুয়ে এরকম করে ছোট ছোট করে কেটে নিয়েছি। যেহেতু ডাঁটাগুলো নরম তো এগুলো কিন্তু একদমই গলে যাবে। তো পরবর্তীতে স্টেপে আমরা চলো চলে যাই। তো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো সর্ষের তেল। তো এই রান্নাটা তোমরা সর্ষের তেলে করো, সর্ষের তেলে কিন্তু বেশি টেস্টি হয় সাদা তেলের তুলনায়। তো এখানে আমি দেড় চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এটাকে প্রথমে ভালো মতো গরম করে নিতে হবে। আর প্লিজ বাইরের আওয়াজ আসছে সেটা তোমরা একটুখানি ইগনোর করো। তো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো শুকনো এই সরি কালো সর্ষে আর একটা এরকম শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি শাকটা দিয়ে দেব। শাক টক পালংয়ের শাকটা দিয়ে একটু নাড়াচাড়া করতেই দেখবে এর মধ্যে থেকেই কিন্তু জল বেরিয়ে আসছে। এর ভালো একটা দিক হচ্ছে যে এতে তোমার কোনো এক্সট্রা জল দিতে লাগবে না, একটুখানি নুন আর হলুদ দিয়ে এটাকে ঢেকে দিতে হবে, তাহলে এর মধ্যে যে বাড়তি জলটা আছে সেটাও কিন্তু বেরিয়ে আসবে। তো খুব একটা ইনগ্রিডিয়েন্টস কিছু লাগে না, দুটো তিনটে ইনগ্রিডিয়েন্টসেই একটা ভালো রেসিপি তৈরি হয়ে যায়। তোমরা এটা বাড়িতে অবশ্যই ট্রাই করো, আর কারা কারা এটা খেয়েছো আমাকে কিন্তু অবশ্যই জানিও, আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও।
যাতে তারাও এই রেসিপিটা একবার ট্রাই করতে পারে। তো ঢাকা চাপা দিয়ে দেখো আমি এটাকে রান্না করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ কেমন জেলির মতো হয়ে এসেছে। তো এটাকে আরেকটু টানাতে হবে, জলটা টানিয়ে নিলে একটু যে থকথকে ভাবটা থাকে সেটাই কিন্তু বেশি টেস্টি লাগে। তো এর মধ্যে এবার আমি স্বাদ পরি স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেবো। তো এটা একটু টক মিষ্টি হয়, তো যেমন আমরা চাটনি খাই ঠিক তেমনই এটার টেস্টটা আসে। তো দেখো এবার আমি চিনি দিয়ে নিয়ে খানিকক্ষণ নাড়াবো, কারণ চিনি দেওয়ার পরে কিন্তু একটু জলটা ছাড়ে, চিনির যে চিনিটা যেহেতু গলে তো জলটা একটু বেড়ে যায়। তো একটু নাড়াচাড়া করেই এটাকে নামিয়ে নেবো। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা টিপে দিও, নোটিফিকেশান অল করে দিও। তো এখানে আমার মোটামুটি হয়ে গেছে, এবার এটাকে একটা জায়গায় নামিয়ে নেব। তো তোমরা যদি আমার তন্দ্রাস বিউটি জোন চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সেই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এটাকে আমি একটা আলাদা পাত্রে নামিয়ে নিয়েছি। তো এরকমই
তো রান্নাটা হতে কিন্তু দশ মিনিটের বেশি টাইম লাগে না। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো আর আমাকে জানিও যে রান্নাটা তোমাদের কেমন লাগলো। তো দেখা হবে খুব তাড়াতাড়ি এক নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।